ভাই চেহারা দেখেন একেবারে সাদা, গরু হচ্ছে কালা, তার মানে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা গাবতলী হাটে,
এই হাততালি হবে, এই হাততালি, হাততালি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পাখি আমি যেন
তবে দর্শক, বসন্তকালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি ঈদ মোবারক, ঈদ।
মোবারক। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছে, আর সেটি হচ্ছে গাবতলী হাটের অন্যতম সেরা গরু এবং বড় গরু মাদারীপুরের কালো পাহাড় এই মুহূর্তে গাবতলী হাটে বিক্রি হয়ে গেছে। চলুন আমরা কথা বলি একটু ক্রেতা ভাইয়ের সাথে, উনি কত টাকা দিয়ে গরু বিক্রয় করলেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমরা আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে। কে কে আসছেন গরু কিনতে?
আমি, আমার দুলাভাই, আমার দুলাভাইয়ের বন্ধু বান্ধব, ভাইয়েরা সবাই আসছি গরু কিনতে।
আচ্ছা ভাই, দেখলাম মাশাআল্লাহ খুব বড় একটি গরু ক্রয় করলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা, হ্যাঁ গরুটা অনেক আগে থেকে পছন্দ, সকাল থেকে আমরা ঘুরছি গরুটার জন্য।
গরুটা পছন্দ? হ্যাঁ। আচ্ছা, সকাল থেকে সারাদিন, সেই সকাল থেকে শুরু করে এখন রাতে এসে কিনলেন, তাহলে তো অনেক দরদাম করতে হয়েছে।
দেন কথা, হ্যাঁ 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 আমরা, হ্যাঁ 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 অনেক সকাল থেকে তো আমার অনেক দরদাম করতে হয়েছে, তারপর ওনাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং সব দূর হয়ে লাস্ট একটা প্রাইস বললেন, আমরা নিয়ে নিলাম।
আচ্ছা, সকালে কত টাকা দাম চেয়েছিল আপনাদের কাছে?
অ্যারাউন্ড ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ সকালে বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি গতকালের চেয়ে অনেক কম দামই চেয়েছে আজকে।
কম দামে চেয়েছে। হ্যাঁ,
ছয় লাখ কি পঞ্চাশ বলে দিয়েছিল না দামই চেয়েছিল ছয় লাখ পঞ্চাশ?
না না বলেছিল, বলেছিল।
ছয় লাখ পঞ্চাশ বলেছিল। আচ্ছা, পরিশেষে আজকে এই যে রাতের বেলা কিনলেন গরুটি কত টাকা দিয়ে কিনলেন?
গরুটি আমরা কিনেছি পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লাখ আশি হাজার।
আশি হাজার।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলেন, বড় গরু অনুযায়ী কি ঠিক আছে?
হ্যাঁ, পছন্দের গরু কোরবানি দিব, পাঁচ লাখ কেন আট লাখ হলে আমার সমস্যা নেই, গরু পছন্দ হয়েছে, হ্যাঁ তাই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ হয়েছে। আচ্ছা, কি দেখে পছন্দ হয়েছে একটু বলেন তো?
গরু উঁচা লম্বা আছে, গরুর একটা ভালো, মানে গরুটা একদম প্রপার চোখের নজরে পছন্দ করছি, এক নজরে পছন্দ হয়েছে, তারপর থেকে এই গরুর পিছনেই আছি, এই গরুটাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকাল থেকে নিয়ত ছিল, দেন ওরা কল করলো, আসলাম, কথাবার্তা হয়ে ফিক্সড হয়ে গেল, নিয়ে নিলাম।
মানে সারাদিন শুধু হাটে এগুলোর জন্যই?
এই গরু না, আরো গরু দেখছি আমরা, নিছি, আরো গরু নিছি, কয়েকটা গরু নিছি, কিন্তু এটা একটা চুজে ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, অনুভূতিটা কেমন এখন সর্বশেষ?
সর্বশেষ অনুভূতি বলতে ভাই অবশ্যই ভালোই।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার, বাজার অনেকটাই মানে সকালে অনেকটাই খারাপ ছিল, এখন একটু মানে আমাদের পক্ষ টানছে বাজার। সকালে ছিল সব বিক্রেতাদের পক্ষে, সকালে আমরা দাম করলেও মানে আমাদের এত গ্রাহ্যতা পাওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন বড় গরুর বাজার একটু ডাউন, এই যে ভাইয়া বলতেছে, কাকা বলতেছে। আচ্ছা, বাজার একটু ডাউন বড় গরুর।
অনেকটাই।
আচ্ছা আচ্ছা, আসলে কি যে খামারিরা বলতেছে যে বড় গরুর বাজার পড়ে গেছে, এটা সত্য?
হ্যাঁ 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 অবশ্যই সত্য, নাহলে এই যে ছয় লাখ পঞ্চাশের গরু পাঁচ লাখ আশি দিয়ে নিয়ে
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি, এই গরুটা কিন্তু গতকালকেও আমাদের সামনে সাত লাখ টাকা দাম হয়েছিল, তখন কিন্তু এই গরুটি ওনারা ছাড়েনি এবং আমরা কিন্তু তখন বলেছিলাম যে ভাই আপনি কিন্তু ভুল করতেছেন, এই গরুটি কিন্তু এই দামে আর পাবেন না কাস্টমার, এবং সেটাই কিন্তু হয়েছে। এবং বিক্রেতা ভাই কিন্তু তখন আমাদের সাথে একটু রাগই ছিল যে সাত লাখ টাকা দাম হয়েছে কেন বিক্রি করেন, আমরা বলাতে বিশেষ করে এই যে আমার ভাতিজা, ওর সাথে কিন্তু রীতিমতো ঝগড়া লেগে গেছিল, কিন্তু আজকে কিন্তু পাঁচ লাখ আশি হাজার, এক লাখ বিশ হাজার টাকা লসে বিক্রি করেছে।
জি ভাই, এগুলা ভাই বলতে গেলে সবই রিজিক ভাই, আমার কপালে ছিল, আমি পেয়ে গেছি।
আচ্ছা, তো প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আপনারা যখনই গরু নিয়ে আসবেন ভালো দাম পাবেন, গরু ছেড়ে দিবেন, আর একটু লাভের আশায় না থেকে। কারণ এই যে দেখেন গরুটা কিন্তু সাত লাখ টাকা দাম হয়েছে, তারপরে এক লাখ বিশ হাজার টাকা আজকে লসে কিন্তু গরুটা বিক্রি করতে হয়। এখন যদি আরও অপেক্ষা করতো বাজার কিন্তু আরও পড়ে যেত, যে কারণে কিন্তু এখন ওরা বাধ্য হয়ে কিন্তু গরুটি আসলে বলতে হয় যে অনেক টাকা লসে। আসলে এই গরু কিন্তু পাঁচ লাখ আশি হাজার টাকার গরু না, নিঃসন্দেহে এটা অনেক দামের একটা গরু, আট দশ লাখ টাকা কিনতে হইতো ন্যূনতম।
না না, অনেক দামি গরু ভাই। হ্যাঁ অবভিয়াসলি এটা, হ্যাঁ অবভিয়াসলি,
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি কি স্বীকার করেন আরো দামি দাম দিয়ে কিনতে হইতো?
অবশ্যই, কেন করবো না, অবশ্যই। যদি
আচ্ছা সবাই আমরা একটু বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দশ লাখ টাকার গরু পাঁচ লাখ আশি হাজারে নাকি অর্ধেক দামে বড় গরু পাইলেন।
হ্যাঁ
মানে ক্রেতাও স্বীকার করছে তাহলে।
হ্যাঁ
গরু পাঁচ লাখ টাকা নাকি
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন সকালে ওরা
কি যেন বলতেছিল শামীম ভাই, কি বুঝতেছি না ভাই।
লিটন ভাই গরুটা দেখে বলেন কয় লাখ টাকার গরু, আগে আপনি দেখালেন পরে বলেন যে গরু আসলে কয় লাখ টাকার
যেই তুলনায় দাম চাইছে।
ভাই আমি তো একটু পরে আসলাম ভাই আসলে।
মাল। আচ্ছা একটু আগে দেখেন, আপনারা দেখার সুযোগ দেই, দেখি আমাদের লিটন ভাই কি বলে গরুটার ওনার কাছে কেমন মনে হয় ভাই, দাম কেমন হতে পারে,
আচ্ছা আচ্ছা, আমার কাছে যেহেতু জানতে চাইছেন, গরু তো দেখে আসলে ভালো লাগতেছে, একটা জিনিস কিন্তু খুবই মিল আছে।
বাজার মূল্য সঠিক সঠিক বাজার মূল্য বলবেন, একদম একজ্যাক্ট বাজার মূল্য কেমন হতে পারে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ আমার কাছে মনে হয়, আমি তো আসলে ওইভাবে যদি চিন্তা করি তাহলে একজন প্রান্তিক চাষি বা খামারি কৃষক যাই বলি না কেন, সে এটা লালন পালন করছে একটা শখ মানে আশায়, তাকে খুশি রেখে যদি গরুটা কিনতে হয় তাহলে ছয় থেকে সাত লাখ টাকা হইলে মনে হয় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তবে যারা কিনবে তাদেরও একটা বাজেট আছে, তারা বাজেটের মধ্যেই কেনার চেষ্টা করবে। তো ভাই আসলে কত দিয়ে কিনছে সেটা আমি জানি না, তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গরু যেমন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দেখতে, ভাইকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একদম হিরোর মতো চেহারা ভাই।
Thank you so much, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ হিরোর মতো চেহারা। তবে এই অবস্থায় আমার কিন্তু সত্যিকার ভাবেই সেই গানের কথা আবারও মনে পড়তেছে। ভাই চেহারা দেখেন একেবারে সাদা, গরু হচ্ছে কালা, তার মানে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা গাবতলী হাটে,
এই হাততালি হবে, এই হাততালি, হাততালি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পাখি আমি যেন
তবে দর্শক বসন্তকালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি ঈদ মোবারক, ঈদ।
মোবারক।